কেন বোঝো না তুমি আমার ইশারা?
এটা শিওর যে ইন ফিউচার তো বিয়ে করতেই হবে ভাইয়া, because Bangladesh যে সোসাইটি, এই সোসাইটিতে একটা সিঙ্গেল মেয়ে কখনো গুড লাইফ লিড করতে পারে না।
আজকের ব্রেকিং নিউজ, এবার সাকিব অপুকে মিলিয়ে দিল আমাদের প্রাক্তন এবং ভাইরাল একজন নায়ক আলমগীর, যে কিনা বড় হয়ে এবার দুই হাতকে এক করে দিলেন শুধুমাত্র আব্রাহামের জন্য। তবে রীতিমতো ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় এদের ছবিটি, যা সোশ্যাল মিডিয়াকে উত্তাল করে রেখেছে বর্তমানে। আলমগীর একটি ভালো কাজ করেছে যে সাকিব অপুকে এবার মিলিয়ে দিয়েছে।
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি আনতে।
তবে সাকিব অপুর একসাথে হওয়া এবং সংসারটা অনেক আগে থেকেই যেন গুঞ্জন চলছিল, তবে এখন আর বিষয়টি গুঞ্জন নেই, সাকিব অপু অনেকভাবে খোলাসা করেছেন। তবে যেন জনসম্মুখে
আমি দেব না এমন কাউকে তুমি ছাড়া।
দুজনকে একসাথে দেখা যায়নি দীর্ঘদিন। তবে এবার আলমগীর নিজে উপস্থিত থেকে সাকিব অপুকে মিল করিয়ে দিয়েছেন এবং সুখে সংসার করতে বলেছেন এবং ইন্ডাস্ট্রিকে আরো বড় পরিসরে ধামাকা ধামাকা উপহারও দিতে বলেছেন এই দম্পতিকে। তবে সাকিব অপু এবার যেন চুক্তিবদ্ধ হয়েই পড়লেন যে।